আমি কাপড়টা দিয়া মায়ার নবীকে দেখেছি দাঁত মুবারক পরিষ্কার করতেন। আল্লাহর নবীর গায়ের ছোঁয়া যেই কাপড় পাইছে, আমি আনাস ইবনে মালিকের বিশ্বাস, এই কাপড় নবীর স্পর্শের কাপড়, দুনিয়ার আগুন কেন জাহান্নামের আগুনও জ্বালানোর ক্ষমতা তার নাই। এই জন্য আমি পরীক্ষার জন্য প্রথম যেদিন আমি কাপড়টাকে আগুনে দিয়েছিলাম, ওই দিন আমার হাতে চকচকে কাপড় ফেরত দিয়েছিল। এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবীর সুন্নাতের পাওয়ার এমন। এরে আল্লাহর গোলাম, আমি আপনি যদি সুন্নাতের ইত্তেবা করিয়া আল্লাহর কবরে যাইতে পারি, আল্লাহর নবী বলে, যারা সুন্নাতের আমল দুনিয়াতে করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা সুন্নাতকে মহব্বত করে আমি নবীর এই তারা মহব্বত করে। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমি নবীরে ভালোবাসে মহব্বত করে, আমি নবীর সাথেই তারা জান্নাতে থাকবে। এরে আল্লাহর গোলাম, যারা নবীর সুন্নাতকে ব্যঙ্গ করিয়া ছাড়িয়া দিবে, ওরে দাড়ি যারা রাখবা না, যারা দাড়ি রাখে তাদেরকে অনেক খারাপ ভাষায় গালাগালি করে। নবীর সুন্নতের দাড়ি রাখার পরে যারা জঙ্গি বলিয়া টিটকেরি করে, এরে আল্লাহর গোলাম শুনিয়া নাও, মায়ার নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم من ترك سنتي لم ينال شفاعتي। আল্লাহর নবীর সুন্নাতকে যারা মানবে না, আল্লাহর নবী বলেন তাদের সুপারিশও আমি নবী করব না। আল্লাহর নবীর সুন্নাত যারা মানে না, বরং নিজে মানে না, অন্য কেউ মানলে বিদ্রুপ করে, অন্য কেউ মানলে তাদেরকে ঠাট্টা করে। এরে আল্লাহর গোলাম, নবী বলে তাদেরকেও সুপারিশ করা হবে না, তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি অপেক্ষমান। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার ভিতর থেকে বিদায় নেওয়া আমাকেও লাগবে, আপনাকেও লাগবে। এই দুনিয়াতে কেউ থাকতে পারবো না, এই দুনিয়ার ভিতরে কেউ থাকতে পারে নাই। আমাদের আগে যদি দুনিয়ার ভিতরে তাকায় দেখে, দুনিয়ার ভিতরে আমার আগে, আমার বাবার আগে, আমার দাদার আগে, আমার পরদাদা দুনিয়াতে আসছিল। আজকে পরদাদা বিদায় হয়ে গেল, পরদাদার পরে দাদারও বিদায় হয়ে গেল। আস্তে আস্তে বাবাও চলিয়া যাবে, আমিও চলিয়া যাব। এরে আল্লাহর গোলাম, দুনিয়াটা থাকার জায়গা না। এই দুনিয়াটা যদি থাকার জায়গা হইতো, তাহলে আমার বাপ দাদারাও দুনিয়াতে আজকে থাকতো। দুনিয়াটা থাকার এই জায়গা না, এই দুনিয়া মুসাফির খানা। ইহা হাম সব মুসাফির হয়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা। এই দুনিয়াটা মুসাফির খানা।
এই দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে, ইচ্ছা থাক আর না থাক, দুনিয়া ছাড়াই লাগবে। এরে যুবক ভাই, কি নিয়া দুনিয়ার থেকে বিদায় নিতেছো রে আল্লাহর গোলাম? আল্লাহর নবীর সুন্নাতকে মহাব্বত করতে পারছো কিনা একটু অন্তরকে ডাক দিয়া বলো। বাইতুল্লাহর মহাব্বত অন্তরে ঢুকাইতে পারছো কিনা একটু অন্তরকে জিজ্ঞাসা করো। এরে আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনকে ভালোবাসতে পারলা কিনা একটু অন্তরকে জিজ্ঞাসা করো। এই তিন মহাব্বত নিয়ে যদি কবরে যাইতে পারো, ওই কবরে কোনো ভয় নাই, কবরে ওই কোরআন যাইয়া সুপারিশ করবে। এরে আল্লাহর গোলাম, বাইতুল্লাহর মহাব্বতে আমাকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। নবীর সুন্নাতের কারণে নবী আমার জন্য সুপারিশ করবে। দুনিয়া থেকে কোনো কিছু কেউ কিন্তু নিয়ে যাইতে পারবে না। তিন টুকরা কাপড় পুরুষের জন্য, মহিলাদের জন্য পাঁচ কাপড়, এছাড়া কিন্তু কিছুই দেওয়া হবে না। এরে আল্লাহর গোলাম, কিন্তু নবীজির সুন্নাতের দাড়ি যদি কোনো বান্দা রাখতে পারে, মৃত্যুর পরে বলেন আপনারা, ওই দাড়ি কি চাচিয়া চাচিয়া রেখে দেওয়া হয়? কথা বলেন না কেন? চাচিয়া কিন্তু রাখিয়া দেওয়া হয় না। এরে আল্লাহর গোলাম, এই দাড়ি নিয়া যদি, সুন্নাত নিয়া যদি কবরের ভিতরে যাইতে পারেন, মুনকার নাকির কবরের মধ্যে সওয়াল জবাব করতে আসবে, আপনাকে আমাকে যখন ওই কবরের মধ্যে বসাইবে, বসানোর পর মাথার কাপড় সরাইবে, সরানোর পরে চেহারার দিকে তাকাইবে, তাকায় যদি দেখে নবীর সুন্নাতের দাড়ি আমার মুখের ভিতরে আছে, ফিরিস্তারা একটু মন্তরের ভিতরে এমন টান ডাক দিবে আর বলবে, একজন নবীর আশেক। আরে আল্লাহর গোলাম, আমার দাড়ি যদি না থাকে, ও বুঝতে আগেই পেরে যাবে এ রসুলের আশেক না। কথা কন ঠিক কি না? এরে আল্লাহর গোলাম, এই সুন্নাতটা নিয়ে কবরে গেলেও কবরের শাস্তি থেকে মাপ পাওয়া যাবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর নবীর সুন্নাতকে যদি আগুনে জ্বালাইতে না পারে, যেই বান্দা সুন্নাতের উপরে আমল করবে, ওই শরীরটাকেও আমার আল্লাহ জাহান্নামের আগুন দ্বারা জ্বালাইতে পারে না। এরে আল্লাহর গোলাম ও যুবক, আজকের থেকে নিয়ত করেন, এতদিন যা করছি আর সামনের জীবনে করব না। আজকের থেকে আর জীবনে গুনাহের পথে পা বাড়াইব না। মা বাবার খেদমত করতে পারি না, আজকের থেকে নিয়ত করব আর মা বাবার খেদমতের ঘাটতি দিব না। এরে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করিয়া দিবে। জীবনে কত গুনাহ করলাম, চক্ষু দুইটা যদি বন্ধ করিয়া দেখি, আমার গুনাহের কারণে জাহান্নামের আগুন জ্বলতে আছে, আমার গুনাহের কারণে জাহান্নামের সাপ আমার জন্য অপেক্ষমান। এরে আল্লাহর গোলাম, গুনাহ দিয়া যদি কবরে যাও, ওই কবরের ভিতরে জাহান্নামের সাপ আইসা যাবে। মায়ার নবী বলেন, গুনাহগারের কবরের ভিতরে 70 থেকে 99টা সাপ, জাহান্নামের আগুন ঢুকিয়া যাবে। জাহান্নামের আগুনের পাওয়ার কেমন? দুনিয়ার আগুন থেকে শত শত কোটি কোটি গুণের পাওয়ার, ওই কবরের আগুনের এমন পাওয়ার। কবরের আগুন গায়ে লাগার আগ দিয়াই গায়ের গোশত একেবারে মোমের মতো গলিয়া যাবে। এরই আল্লাহর গোলাম, জাহান্নামের সাপের কেমন পাওয়ার? মায়ার নবী বলেন, ওই জাহান্নামের সাপ যদি দুনিয়ার ভিতরে একটা মুখ বাহির করিয়া দুনিয়ার ভিতরে একটা নিঃশ্বাস ছাড়তো, পুরা দুনিয়া জ্বলিয়া তামা হইয়া যাইত, একটা উদ্ভিদ জন্মাইত না। এরে আল্লাহর গোলাম, এমন সাপ কিন্তু 70 থেকে 99টা সাপ কবরে আইসা যাবে। ওই সাপের কামড় থেকে যদি বাঁচতে চাও, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, আজকের থেকে আল্লাহর নবীর সুন্নাতের মহাব্বত অন্তরে ঢুকাও। আল্লাহর নবীর সুন্নাত অন্তরে ঢুকাইয়া আল্লাহকে ডাক দাও। আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ 70 বছরের গুনাহ 70 সেকেন্ডে মাফ করতে পারে। আল্লাহর কাছে একটু ডাক দিয়া বলেন, ও রব্বুল আলামিন, জিন্দেগিতে কত গুনাহ করলাম, আপনি যদি মাফ না করেন মাফ করার তো কেউ নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহ মাফ না করলে মাফ করার কেউ নাই। আল্লাহ তাআলার কাছে মাফ চাও, আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দিবে। তওবা যদি করতে পারো, আমার আল্লাহ তওবা কবুল করতে সেকেন্ড সময় নিবে না। অন্তরে যদি এমন মনে হয়, জীবনে তো অনেক গুনাহ করলাম, আমার জীবনের গুনাহের কারণে জাহান্নামের আগুন জ্বলিয়ে আছে, সাপ আমার জন্য অপেক্ষমান, আজকের থেকে তওবা করিয়া নিলাম। তওবা করতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি হবে না। আল্লাহ তাআলা তওবার বদলে জান্নাত দিতেও দেরি করবে না। এমন যদি নিয়ত হয়, গুনাহের দিকে তাকাইয়া আল্লাহকে হাজির নাজির মানিয়া জীবনের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুইটা হাত আল্লাহরে দেখাইয়া দেন। কি মনে চায় না তওবা করতে? ও দয়ার মালিক, আল্লাহর কাছে একটু বলেন আমার সাথে, ও দয়ার মালিক আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, হায় আল্লাহ, আজকে তওবার নিয়তে দুইটা হাত আপনার দরবারে তুলেছি, আপনি ছাড়া মাফ করনেওয়ালা কেউ নাই।
আয় আল্লাহ, তওবাওয়ালা হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করেন, জীবনের গুনাহগুলো মাফ করেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে তওবার উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করেন, আমিন। মাদ্রাসার জন্য আপনারা দিয়েছেন, আমি মুসাফির মানুষ, আলোচনা আর আপনাদের সামনে করব না, তবে আপনাদের কাছে একটু বলতে চাই, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। কি রাখবেন, কি রাখবেন না? কারো কি মনে চাই যে হুজুর 1000, 500 আমরা দিব, এমন কি মনে চাই? কেউ যদি দিতে চান স্বেচ্ছায়, তাহলে বলতে পারেন। মা বোনেদের কাছে যারা আছেন, আমি বলতেছি, মুসাফির মানুষ, তিন ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফেরায় না। এর ভিতরে একজন হলো মুসাফির। যদি এমন মনে চাই, মেহেরবানি করে আপনাদের নামটা সহ টাকা পাঠাইয়া দিবেন, আপনাদের জন্য দোয়া করা হবে। আমি এখানে থাকি আর না থাকি, আপনাদের জন্য দোয়া করা হবে। এই মাদ্রাসার হুজুর কই? আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। যাদের মা বাবা নাই, টাকা পয়সা মনে হয় কেউ দিবে না, কোনো অসুবিধা। নিজের জন্য দোয়া, প্রতিবেশীর জন্য দোয়া, গ্রামবাসীর জন্য দোয়া, সকলেই সকলের জন্য দোয়া করব। আল্লাহর নবী বলেন, কেউ যদি কারোর জন্য দোয়া করে, আগে তার জন্য কবুল হয়। আমরা চাই কি চাই না? দোয়া করব না? আমরা সকলেই এখনই দোয়া করব। এদিক ওদিকে যারা আছেন, দোয়া করতে যারা চান, ময়দানে এসে বসে যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا.